আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, বেশ বড় হয়েছে। গাছটাতে ফল আসছে নাই, এই যে একটা আম এসছে, এর সাথে সবগুলো গাছেই কিন্তু আম এসেছে। এটাও কিন্তু নগর কৃষি উন্নয়ন নগর কৃষি উন্নয়ন পাইলট প্রকল্প থেকে পাওয়া। এই গাছটাতে ফার্স্ট টাইম ফল এসেছে, কারণ ওকে এদিকে একটা এসেছিলো, ওটা কেটে ফেলে দিয়েছি। এখন হচ্ছে যেহেতু এই গাছটা সম্পূর্ণই খালি, তাই আমি কিছুটা গাছের ডাল কেটে দিব। ওই যে করাত নিয়ে এসেছি, ওই উপরের থেকে দুটো ডাল কেটে দিব, তাহলে আমার ছাদের বাগানের সূর্যের আলোটা আরও পর্যাপ্ত পাবে পিছনের গাছগুলো। তো কাটা শুরু করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই উপর থেকে কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি আমার গাছটাকে হেফাজতে রাখেন, ভালো রাখেন। কাটা শেষ করে আবার আসছি। যে বন্ধুরা দেখেন, এটা কাটতে পারলাম। এখন এটাতে ছত্রাকনাশক দিয়ে দিব। আর ওই যে মাটিতে কেটে ফেলেছি, এখন এইটাকে কাটবো এখান থেকে, তাহলে অনেকটা ছোট হয়ে যাবে গাছটা। বন্ধুরা এই যে দেখেন, দুটো ডাল কেটে দিলাম। এখন এগুলোতে ছত্রাকনাশক দিয়ে দিব, তা না হলে এই যে সাদা অংশ আছে না, এটাতে যে রসটা আছে সেই রসটা খেতে পোকামাকড় এসে বসবে এবং ওদের বিষ ঢুকায় দেওয়ার ফলে এই গাছটা কিন্তু ডাই ব্যাক হয়ে মরে যাবে। এই গাছটা তখন কি করবে, ডাই ব্যাক হয়ে মরে যাবে। সেই জন্য এখনই এটাতে আমি ছত্রাকনাশক একদম লেপে দিব। ছত্রাকনাশক যে ওষুধটা আছে সেটা একটু ঘন করে গোলায় এখানে লেপে দিব, তাহলে আর গাছটা উপর থেকে নিচে ডাই ব্যাক হচ্ছে, উপর থেকে নিচে শুকিয়ে শুকিয়ে মরে যায় গাছ, সেটা হবে না ইনশাল্লাহ। এই যে দুটো ডাল কাটলাম। এখন এই যে আম গাছটা এদিকে অনেকখানি আলো বাতাস খোলামেলা হয়ে গেছে, সূর্যের আলো পর্যাপ্ত পাবে। আসলে আমরা ছাদ বাগানিদের গাছ কেটে ছোট করে রেখেই কিন্তু বাগান করতে হয়। এখন হচ্ছে বেগুনি একটা ফুল ফুটেছে, রুয়েলিয়া। রুয়েলিয়া ফুলটা অসম্ভব সুন্দর, এটা বেগুনি রঙের, আর এটা হচ্ছে গোলাপি রঙের, সরি এটা গোলাপি রঙের। আর বেগুনি রঙের যেটা ফুটে সেটা এতটাই মানে বংশ বিস্তার করে যে ওকে ফেলতে ফেলতে অস্থির হয়ে যায়, বাগান থেকে সরানো যায় না। অক্সালিক্স।